বিচারকই হয় অজ্ঞান। বিচারক হয়ে করো বিচার তুমি চেয়ারেতে বসে, ন্যায় অন্যায় বোঝো না তো বিচার করো গিয়ে। নিজের বিচার করো যদি তুমি সবার আগে, তবেই তুমি পারবে হতে ন্যায় বিচারক বটে। দেখো তোমার বিচারগুলো করলে কেমন করে, তোমার বিচার সঠিক কিনা একটু দেখো ভেবে। কেউ কাউকে মারলে তোমরা বিচার করো সবে, ও করেছে মেরে অন্যায় এবার মারো ওকে। কিছু টাকা নিবে গস্তা ঔষধ দিবে কিনে, এই তো তুমি করলে বিচার হাতে তালি পেলে। ও মেরেছে তাই হয়েছে ওর গায়ে ব্যথা, ঔষধ কিনে দিলে তাই সেরে গেল ব্যথা। তাই তো তোমরা মারলে ওকে ওর মারার অপরাধে, ওর কি ব্যথা হয়নি গায়ে দেখো একটু ভেবে। ওকে হবে খেতে ঔষধ টাকা দিয়ে কিনে, দুইজনেরই টাকা নিল ডাক্তার দেখো বসে। কি কারণে মারলো ওকে বলতে পারো সবে, ও চাইলো পেতে কিছু বাধা দিল তাতে। তাই তো ও রেগে গিয়ে মারলো ওকে ধরে, ক্রোধ হইল মূল কারণ গণ্ডগোলের তরে। সেই ক্রোধ হবে মারতে তোমায় বুদ্ধি করে, কর্ম থেকে বুদ্ধি শ্রেষ্ঠ কৃষ্ণ গেছে বলে। ক্রোধ মারার বুদ্ধিও তাই আছে গীতার মাঝে, সেই গীতা হবে পড়তে তোমায় জ্ঞানী হতে। রজগুণে হয় তৈরি লোভ সবার দেহে, সেই লোভে বাধা পড়লে ক্রোধ যায় বেড়ে। রজগুণ হয় তৈরি রাজসিক খাবার থেকে, রাজসিক খাবার দিলে বাদ নেটা যেত চুটে। সাত্ত্বিক খাবার খেলে পরে সত্যগুণ বেড়ে, মারামারি যেত চলে ডাক্তার লাগতো না রে। মনুষ্যত্ব হতো তোমার পুরুষত্ব গিয়ে, তোমরা হতে শ্রেষ্ঠ মানুষ স্বর্গে পারতে যাইতে। স্বর্গ নরক কে করেছে সৃষ্টি বলো সবে, তার কাছেও যাইতো থাকা একটু বুদ্ধি হলে। সত্যগুণে হয় বুদ্ধি সঠিক সঠিক বোঝে, তম রজ হয় অজ্ঞান পারে না তো বুঝতে। তমগুণের হয় নরক রজগুণের ধরা, সত্যগুণের হয় স্বর্গ জেনে রাখো তোমরা।
তিন গুণের অতীত হলে সিদ্ধি লাভ ঘটে, সিদ্ধি লাভ হলে পরে সবই এক দেখে। সিদ্ধি লাভ প্রাপ্ত ব্যক্তিরাই মোক্ষ লাভ করে। মোক্ষ মানে মুক্তি তোমার জন্ম মৃত্যুর থেকে। মোক্ষদাতা হলেন কৃষ্ণ, অন্য কেহ নহে। তাই তো পড়ো গীতা তোমরা কৃষ্ণের নির্দেশ মেনে। বিশ্বাস হলো ভক্তি তোমার সাত্ত্বিক খাবারে ঘটে। সকল কিছুর নিয়ম আছে দেওয়া গীতার মাঝে। দেহে থাকলে জন্ম মৃত্যু চলতে সবার থাকবে, দেহ ছেড়ে আত্মায় উঠলে তবেই মুক্তি পাবে। দেহ ছেড়ে আত্মায় যেতে কৃষ্ণের কৃপা লাগে, কৃষ্ণের কৃপা আছে রাখা দেখো গীতার মাঝে। গীতা পড়ো, গীতা মানো ভক্তি সহকারে, তবেই পাবে কৃষ্ণের কৃপা, মুক্তি পাবে সবে।